ব্যভূর হয়ে আবল তাবল বলে কোরআনে রাজনীতি নাই। যারা আজকে আমাদেরকে বাংলা ছাড়ার স্লোগান দেয়, যাদের স্লোগানে বলে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, তাদের কাছকে চিহ্নিত করতে হবে। একদল ইতিপূর্বে স্লোগান দিয়ে তারা বাংলা ছেড়ে চলে গেছে, আজকে তারাও তাদের পথ ধরে ওই একই স্লোগান দিচ্ছে। আমাদের বিশ্বাস, তারা যদি ফিরে না আসে, ঘুরে না আসে, তারাও তাদের এই সাড়ে পনেরো বছরের জালেম শাহের মতো তাদের পতন সচক্ষে আমরা দেখবো ইনশাআল্লাহ। তাদেরকে ওই বাংলা ছাড়া করবে বাংলার তৌহিদি জনতা। আজকে যদি টুপি রাখলেই, দাড়ি রাখলেই, আজকে যে পাঞ্জাবি পরলেই, নামাজ রোজার সাথে থাকলেই যদি রাজাকারের ট্যাগ লাগানো হয়, তাহলে আগামী দিনে দেশবাসী তাদেরকেও চিহ্নিত করবে এবং তাদেরকেও বঙ্গোপসাগরে চুবাবে, কারণ তাদের আর পার্শ্ববর্তী বন্ধুরা তো আশ্রয় দিবে না। কি বলেন, ঠিক কিনা? আজকে কয়েকটি কথা এইভাবে বলতে চাই। আপনারা দেখবেন পোস্টারে ছেয়ে গেছে এলাকায়। আমি তো নিজে চিন্তা করছি, এগুলো আবিষ্কার করেছি, আপনারাও চিন্তা করলে আবিষ্কার করলে পারবেন যে একটা পোস্টারে যারা দোয়া চায়, যারা আগামী দিনে শুভেচ্ছা দেয়, এই পোস্টারে চারটে পাঁচটা কাল্লা কেন দেখা যায়, এবং তারা বলে আমরা অমুকের অমুকের আদর্শের অনুসারী। তাহলে চার পাঁচটা নেতা একটা ওয়ার্ড মেম্বারের প্রার্থী শুভেচ্ছা দেয়, সে জানতা মানে জীবিত এবং মৃত বহু নেতার ছবি লাগায়। তারা প্রমাণ করে যে নেতার ছবিগুলো আমরা রাখাইছি সেই নেতার আমরা অনুসারী। কি ভাড়া, ঠিক কিনা? আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের তৌহিদি জনতা আলেম ওলামাও পোস্টার লাগায়, ছবি দেয়, কিন্তু আমাদের ছবি একটাই শোভা পায়। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমরা কোনো নেতার অনুসরণ করি না, আমরা আমাদের নেতাদের ছবি দিই না কেন? আমরা একমাত্র নেতাকে অনুসরণ করি যিনি বিশ্ব মানবতার বন্ধু ছিলেন, যিনি তৎকালীন আরব ভূমিতে শান্তির সয়লাব বইছিলেন, যার নেতৃত্বে কোরআন সুন্নাহ ইসলামী জীবন আদর্শ অনুসরণ করে আরবের হিন্দু, বৌদ্ধ সকল জাতি ধর্ম বর্ণের লোকেরা শান্তির সুখে বসবাস করছেন। আমরা সেই নেতাকে অনুসরণ করি, আমরা সেই নেতার আদর্শ ধারণ করে লালন করে, আমরা সেই নেতার আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আমরা রাজনীতি করি, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, হাদিস।
নিয়ে, রাসূল নিয়ে, সুন্নাহ নিয়ে। কি ভাইরা, ঠিক কিনা? এবং আমাদের এই বিশ্বাস, আজকে যারা যে নেতার ছবি লাগায় সে সকল নেতার আদর্শ বাংলাদেশে ব্যর্থ হয়েছে, পৃথিবীতে ব্যর্থ হয়েছে। পৃথিবীতে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, আজকে জোসেফ স্টালিন, ইরানের শাহ, আফগানিস্তানের নজিবুল্লাহ, বাংলাদেশের জিয়া, এরশাদ, শেখ মুজিব ব্যর্থ হয়েছে। আজকে সফল হবে আগামী দিনে একটি আদর্শ, তা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কে বলেন ঠিক কিনা? আজকে আমরা সেই নেতার আদর্শ ধারণ করে চলি। আমাদের পোস্টার এই জন্য অন্য কোনো নেতা নাই। আমাদের নেতা সাইদি নয়, আমাদের নেতা গোলাম আজম নয়, আমাদের নেতা মওদুদী নয়। আমরা কোরআন হাদিসের সাথে আমাদের নেতৃত্বের আদর্শ মিললে মেনে নিই, না হলে ওটা ডাস্টবিনে নিক্ষেপ করি, প্রত্যাখ্যান করি। কি ভাইরা, ঠিক কিনা? আর তারা তাদের নেতার অন্ধ অনুসারী। কোরআনে মিলুক, হাদিসে মিলুক, দুনিয়ায় শান্তি হোক অথবা না হোক, মানুষ কষ্টে থাক, সুখে থাক, দুঃখে থাক, মানুষ শাসন আর শোষণে নির্যাতিত হোক, এটা দেখে না। তারা শুধু অন্ধ নেতার অনুসারী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। কি ভাইরা, ঠিক কিনা? আসুন, আমি বলতে চাই, তেপ্পান্ন বছর তো আমরা দেখেছি, সাড়ে পনেরো বছরও দেখলাম, জুলাই বিপ্লবের পরে এক বছর পার করলাম। আজকে বাংলাদেশের সব জায়গায় একই আওয়াজ, যেই লাউ, কি আপনারা শোনেন নাই? যেই লাউ সেই কদু, মুদ্রা রিপিট আর রিপিট। তাহলে সারা জীবনই আমরা অশান্তিতেই থাকবো, মারামারি কাটাকাটি এগুলোই দেখবো, মানুষে মানুষের উপর জুলুম করবে এটাই দেখতে হবে, শুনতে হবে। মানুষ দিনের বেলা চাঁদার জন্য বড় পাথর দিয়ে মানুষ জানতো মানুষের সামনে প্রকাশ্যে মানুষকে হত্যা করবে, এটাই আমরা দেখব। চাঁদা না পেয়ে স্ত্রীকে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করবে, এটা আবার আমাদের শুনতে হবে। চাঁদা নেই, এই ভিডিও ধারণ করে সাংবাদিকেরা এলাকায় প্রচার করবে, এই জন্য সাংবাদিককে জীবন দিতে হবে। আমরা এগুলোর প্রতিকার চাই, এগুলো আমরা বন্ধ চাই। আমরা চাই চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সুন্দর কল্যাণকর ন্যায় মানবিক এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র। কি ভাইরা চান? আপনারা চান? কারা কারা চান একটু হাত তুলেন দেখি। আল্লাহ আমাদের এই ভাইগুলোকে কবুল করুক, আমাদের হাতগুলোকে কবুল করুক। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কসবে এই ভাইরা হাত তুলেছে, আগামী দিনে এই হাতগুলোকে ইসলামী সমাজ, ইনসাফপূর্ণ সমাজ।
মানবিক সকল ধর্ম বর্ণের লোক নিয়ে শান্তিতে বসবাসের একটি সমাজের কর্মী হিসাবে আমাকে কবুল করো, বলেন আমিন। সংগ্রামী ভাইরা, আমরা ওই একটি রাষ্ট্রের, ওই একটি সমাজের স্বপ্ন এবং স্বাদ নিয়ে কাজ করে যাচ্ছি। আমি আপনাদের ভাই হিসেবে এমপি হওয়ার স্বাদ নাই, মন্ত্রী হওয়ার স্বাদ নাই, ক্ষমতায় যাওয়ার জন্য আমরা পাগল হইনি। আমাদের কোনো নেতারা আবল তাবল বলে না। একটা নেতা বক্তৃতা করেছে কর্মীদের উদ্দেশ্যে যে আপনারা বাড়ি বাড়ি যাবেন, ঠ্যাং ধরবেন। কি ধরবেন? ঠ্যাং ধরবেন। কি আপনারা শোনেন নাই? ওই ঠ্যাং ধরবেন, আপনারা একবার ঠ্যাং ধরবেন, আমরা নির্বাচিত হলে পাঁচ বছর ওরা আমাদের ঠ্যাং ধরবে। নাউজুবিল্লাহ বললেন না? এই নেতাদের পিছনে আবারও দেশ যাবে। আজকে জামাতের আমির বলেছে, আমরা যদি বিজয়ী হই, বাংলাদেশের জনগণ যদি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করে, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী দিয়ে জালেমদের পরিবর্তে আলেমদের, ধার্মিকদের মানুষ ক্ষমতায় বসায়, তাহলে আগামী দিনে আমরা শাসক হব না, আমরা হব সেবক। কোন মানুষকে নেতার বাড়িতে যেতে হবে না, নেতারা যাবে মানুষের দ্বারে দ্বারে। আমরা রাজনীতির গুণগত মান পরিবর্তন করে দিব ইনশাল্লাহ আগামী দিনে। কি রাজি আছেন? রাজনীতি পরিবর্তন করতে রাজি আছেন? আমাদের রাজনীতি হবে মানুষের কল্যাণের রাজনীতি, মানুষের মুক্তির রাজনীতি, মানুষকে স্বস্তি দেওয়ার রাজনীতি, মানুষকে শান্তি দেওয়ার রাজনীতি। মানুষে মানুষে ভেদাভেদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি বন্ধ করার রাজনীতি আগামী দিনে আমরা এই মান্দা থেকেই শুরু করব। কি রাজি আছেন ইনশাল্লাহ? এই কসব ইউনিয়ন থেকেই শুরু হবে ইনশাল্লাহ। ভাইরা, মান্দায় অনেক উন্নয়ন হয়েছে, কে যদি বলেন কিছু হয়নি তাহলে ভুল হবে, কিন্তু এখনো কিছু বাকি আছে তো নাকি? এই বাকি উন্নয়নগুলো আল্লাহ যদি চায়, আপনারা যদি আমাকে সমর্থন করেন, সহযোগিতা করেন, আগামী দিনে আমার প্রার্থী হিসেবে সংগঠন আমাকে বাছাই করেছে, জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করেন, আমি আপনাদের প্রতিনিধি হিসেবে সংসদে যাব, সেখানে আইন তৈরির কাজ হবে, সাথে সাথে মান্দার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আজকে এমনিভাবে অনেকগুলো খাল বিল সংস্কার খনন, আমাদের এই আত্রাই নদী ভরট এটাকে খনন, আত্রাই নদীর দুই ধারের বাঁধ শক্তভাবে মজবুতভাবে বাঁধা, আমাদের বেড়ি বাঁধগুলো বাঁধা। সবচেয়ে বড় কাজ আমি চিন্তা করেছি যে চান্দার ধান্দা হয়, এই বেকার হাতগুলো আমি কর্মের হাতে রূপান্তর করবো ইনশাল্লাহ। পর্যাপ্ত কর্মসংস্থান ব্যবস্থা করব, যাতে করে কেউ কার চান্দা তুলে ধান্দা করে জীবন জীবিকা চালাতে না পারে। আজকে পেটের দেয় মনে হয় চান্দা ধান্দা তোলে, তাদের হাতে যদি কিছু কাজ করে দিব, কাজ তুলে দিব, কাজের যদি দায়িত্ব দেওয়া হয়, আমার বিশ্বাস আমরা কর্মে বিশ্বাসী, যদি কাজ দেওয়া হয় তাহলে এখান থেকে এই পাপ থেকে সরেও আসতে পারে। কি ভাইরা, ঠিক কিনা? আমাদের খেলাধুলা ছেলেপেলে তাদেরকে যদি পর্যাপ্ত খেলাধুলা দেওয়া যায় তাহলে আমার বিশ্বাস মাদক থেকে তারা দূরে থাকবে, সন্ত্রাস থেকে দূরে থাকবে। আগামী দিনে এই পরিকল্পনা আছে, সুযোগ পেলে আপনাদের সামনে পেশ করব। আমরা মা বোনদের আজকে কর্মসংস্থান সৃষ্টি করব, এতিম অসহায় বিধবাদের পুনর্বাসনের আমরা চেষ্টা করব। আজকে মা বোনেরাও আগামী দিনে গরিব মা বোন তারা যেন বাড়তি উপার্জন করে পর্দার মধ্যে থেকে পরিবারে হাল ধরতে পারে, এমনি যদি ক্ষুদ্র কুটির শিল্পের ব্যবস্থা করা হয় তাহলে আমাদের এই এই মা বোনদের হাতের এই কর্ম দেশ বিদেশে আজকে প্রচার হবে, দেশ বিদেশে রপ্তানি হবে, আমাদের দেশ বাড়তি আয় পাবে, আমাদের একটা পরিবার, একটা সংসার, একটা সমাজ বাঁচবে। কি ভাইরা, ঠিক কিনা? অনেক এলাকায় দেখি টুপি সেলাই করে, এই টুপি কুয়েতে যায়, কাতারে যায়, ওমানে যায়। এই ব্যবস্থা যদি সরকারি উদ্যোগ নিয়ে করা হতো, আমাদের চোদ্দোটা নিয়ে এনে চোদ্দোটা করলে অনেক মা বোনের কর্মসংস্থান এখানে হতো, অনেকে ব্যক্তিগতভাবে কাজ করে। আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক পরিকল্পনা নিয়ে আমরা আপনাদেরকে সাথে নিয়ে এখানে সকল মত, সকল পথ, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে মান্দা ছাড়ার কথা বলবো না, কাউকে বাংলা ছাড়ার কথা বলবো না, মান্দা বাংলার সবগুলো লোককে নিয়ে আমরা আগামী দিনে সবার বাংলাদেশ গড়ব। এই বাংলাদেশে থাকবে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল জাতি, ধর্ম, বর্ণের সকল পথ এবং মতের মানুষগুলোকে নিয়ে আমরা একটা সুন্দর একটি মান্দা গড়ব, একটি দেশ গড়ব। কি রাজি আছেন আপনারা ইনশাল্লাহ? আল্লাহ আমাদের এই উদ্যোগ, আমাদের এই পরিকল্পনা, আমাদের এই নিয়তকে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে এই কথা বলে শেষ করছি। আপনাদের সবাইকে আমার মূল্যবান কথাগুলো, আমার এই কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য অনেক মূল্যবান সময় নষ্ট করে আজকের এই আয়োজনে আসছেন। আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, অত্র ইউনিয়ন এবং মান্দা থানার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।